6 মাস, 1 বছর, 2 বছর ধরে ইউটিউবে কাজ করছো কিন্তু সাকসেস পাচ্ছ না, তুমি এই নিয়ে খুব হতাশা রয়েছে। তো বিভিন্ন কারণ রয়েছে এবং বিভিন্ন মিস্টেক রয়েছে যেগুলো তুমি লাগাতার করে যাচ্ছ, যার জন্য কিন্তু তুমি ইউটিউবে সফলতা পাচ্ছ না। তো এমন ইনফরমেশান দেবো আজকে তোমাকে, তো তুমি সেই ইনফরমেশানটা যদি জানবে সঠিক করে, তাহলে কিন্তু তোমার ইউটিউবে কিন্তু ভালোভাবে গ্রো করে যেতে পারবে। তো দেখো আমি ইউটিউবটা কিন্তু ওপেন করে নিয়েছি। এইখানে ইউটিউবটা ওপেন করার পরে কিন্তু ধরো আমার এই ভিডিওটা ভালো লাগছে, কথা কথা এই ভিডিওটা ভালো লাগছে যে ইউটিউব শর্টস জীবন বদলে দিল, ঠিক আছে। এই যে দাদাটা চ্যানেলটায় যে এই ভিডিওটা আপলোড করেছে, নিশ্চয়ই কোনো ভালো বা ইনফরমেটিভ সেরকম ধরনের ভিডিও আপলোড করেছে, তো যার জন্য সে থাম্বনেলটাও কিন্তু ভালো মোটামুটি তৈরি করেছে। এবার আমরা কি করলাম, থাম্বনেলটার মধ্যে এখানে গিয়ে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে আমাদের একটা কাজ আছে, সেই কাজগুলো তোমাদেরকে আজকে বলবো। তো এই কাজগুলো প্রথমে কি থাকবে, তো আমি ধরো এই চ্যানেলটার ভিডিওটা দেখছি, ধরো কথা কথা আমি এখানে পজ করে দিয়ে আমি এইখানে গেলাম, ঠিক আছে। কিছুটা ধরো আমি ভিডিও টেনে দিলাম আগে, ধরো আমি এই পর্যন্ত ভিডিওটা দেখেছি, দেখে আমার ভালো লাগছে, বা আমি আরও ধরো টেনে দিলাম, মনে করো আমি আরও দেখেছি, বা আরও ধরো স্কিপ করে করে আমি কিছুটা দেখেছি বা অনেকটাই দেখেছি। ধরো 10 মিনিটের ভিডিও থাকলো, সেখানে আমি 2-3 মিনিট দেখে নিয়েছি ভিডিওটা, ঠিক আছে। তাহলে ভিডিওটা দেখার পরে আমাকে আমার যে কাজটা করতে হবে, ঠিক আছে, কেননা আমাদের অতটাও টাইম নেই যে কন্টিনিউ আমরা লাগাতার বড় বড় ভিডিও ওয়াচ করতে থাকবো, কেউ করি না, ঠিক আছে। আমরা কিন্তু ভালো ইনফরমেশান বা সেরকম হলে তাহলেই কিন্তু আমরা ভিডিও হয়তো পুরোটা দেখি, তাও কিন্তু দেখি না হিসাবে, তাই না? তো সেই জিনিসটা এইখানে আমরা যখন আমরা ভিডিওটা ভালো লাগলো, তো আমরা কি করব, এখানে ভিডিওটা ভালো লাগার পরে আমরা এখানে কি করবো, একটা লাইক করে দেবো, ঠিক আছে। এখানে দেখো একটা লাইক করে দিলাম। লাইক করে দেওয়ার পরে এখানে কিন্তু নিচে একটা সুন্দর একটা কমেন্ট করে দেবো। তোকে অলরেডি আমি নাইস ইনফরমেশান লিখেছিলাম, ঠিক আছে। এটাকে এডিটও আমি করে দিতে পারি, এডিট করে দিয়ে আমি এখানে নাইস ইনফরমেশান এখানে আমি দাদা লিখে দিলাম, ঠিক আছে। দাদা লিখে এখানে সেন্ড করলাম। তো দেখো নাইস ইনফরমেশান দাদা এইটা আসলো। আসার পরে এখানে দেখো আরও কিন্তু অনেকে কমেন্ট করেছে। তো এই কমেন্ট লাইকের ব্যাপারটা তোমাদেরকে আজকে ভালো করে বুঝিয়ে দেবো যে তুমি কমেন্ট লাইক এসব করলে তোমার চ্যানেলের কি বেনিফিট আছে, ঠিক আছে। তো এখানে দেখো 5280 সাবস্ক্রাইবার নিয়ে সুখে আছি লিখেছে, মানে কি তার এতগুলো সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। আমি নাইস ইনফরমেশান দিয়েছি। আরও দেখো অনেকে অনেক রকম ধরনের কিন্তু এখানে কমেন্ট করেছে। তাহলে আমাকে এখানে কি করতে হবে, এখন এই যে কমেন্টগুলো করেছে এই কমেন্টের এইখানে আমি কিন্তু এদেরকে আমি লাইক দিয়ে যাব, ঠিক আছে। আমি এখানে কিন্তু লাইক দিয়ে যাব। এতে বেনিফিট কী আছে আমি বলছি, দেখো তুমি যখন কোনো কম্পিটিটারের যখন তুমি ভিডিও দেখছো বা তোমার ক্যাটাগরির কোনো চ্যানেলের যখন তুমি ভিডিও দেখছো, নিচে দেখবে অনেকে কিন্তু কমেন্ট করে এবং অনেকে লাইক করে, ঠিক আছে। এই যে লাইকটা তুমি করছো বা তুমি যখন করবে, তোমার লাইকের পরে যদি কেউ, তোমার কমেন্টের পরে যদি কেউ লাইক করে, তাহলে কিন্তু সেই লাইকটা কিন্তু তোমাকে নোটিফিকেশানে দেখাবে, ঠিক আছে। বা তোমার কাছে কিন্তু ইউটিউব অ্যালগোরিথামের মাধ্যমে কিন্তু তুমি এই লাইকের মাধ্যমে কিন্তু তুমি এই অ্যালগোরিথামের মধ্যে ফেসে গেলে, ঠিক আছে। এইবার ধরো তুমি একে লাইক করলে, লাইক করার পরে তার যখন নোটিফিকেশানের মধ্যে চলে গেল, নোটিফিকেশানের মধ্যে যাওয়া মানেই সে যদি নোটিফিকেশানটা অন করে, কোথার থেকে করবে আমি দেখাচ্ছি। ধরো নোটিফিকেশান এইখানে আসবে, আসার পরে এখানে যখন অন করবে, তোমার কমেন্টের পরে লাইক এসছে, ঠিক আছে, তখন গিয়ে কী হবে, সেই লাইক দেখে যদি সে তোমার চ্যানেলে পৌঁছে যায়, পৌঁছে গিয়ে যদি তোমার ভিডিও দেখে নেয় দুই একটা, তাহলে কী হবে, তোমার ভিডিওর কিন্তু ইমপ্রেশান বেড়ে যাবে, ঠিক আছে। ইমপ্রেশন বাড়া মানে আরও ভিউজ বেশি আসার চান্স থাকবে, আর ভিউজ বেশি আসাই মানে সাবস্ক্রাইবারও বাড়বে, ঠিক আছে। আর এইখানে আরেকটা বেনিফিট রয়েছে, সাবস্ক্রাইবারের সঙ্গে নোটিফিকেশান বেল আইকন টাচ করলে কি হবে, তো সাবস্ক্রাইবার ধরো আমি একে করলাম, ঠিক আছে, এবার আমি কি করব, এখানে নোটিফিকেশান যেটা রয়েছে নোটিফিকেশানটা অল আমি করে দিলাম, ঠিক আছে। এতে কি হবে, এই যে কম্পিটিটার মানে আমার যে ক্যাটাগরির যে চ্যানেল, আমি যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, এতে কি হবে, এই যে দাদা, এই দাদা যখনই কোনো ভিডিও আপলোড করবে তখন কিন্তু আমার কাছে নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে। নোটিফিকেশান আসা মানে কি, আমি এখান থেকে ধারণা নেব যে এই সব ক্যাটাগরির চ্যানেল কখন ভিডিও আপলোড করে এবং কী ধরনের ভিডিও আপলোড করে। দেখো, দেখে দেখেই শিখতে হবে, দেখে দেখেই জানতে হবে, বুঝতে হবে, সেইভাবে কিন্তু ভিডিও ভাইরাল করতে হবে। তো প্রথমত দেখো, আমরা যখন ইউটিউব চ্যানেল খুলছি, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের 0 সাবস্ক্রাইবার থাকে, 0 ভিউজ থাকে, সব কিছু 0 থাকে। তো জিরোটাকে আমরা জিরোর থেকে হিরোতে নিতে গেলে কিন্তু আমাদের একটুখানি খাটাখাটনি করতে হবে, ঠিক আছে। খাটাখাটনি না করলে কিন্তু হবে না। তুমি শুধু ভিডিও বানাবে, আপলোড করে যাবে, টাইটেল দেবে না ঠিক করে, থাম্বনেল ঠিক করে লাগাবে না, ঠিক করে ডিসক্রিপশান দেবে না, ট্যাগ দেবে না, ঠিক আছে। তুমি একটু চালাকি করবে না, এর মধ্যে একটু চালাকি তো তোমার করতেই হবে। এমন টাইপের থাম্বনেল তৈরি করবে যাতে যদি 10 জনের কাছেও তোমার থাম্বনেলটা পৌঁছায়, মানে তোমার ভিডিওটা পৌঁছায়, 10 জনের মধ্যে অন্তত 2 থেকে 3 জন যাতে ক্লিক করে, ঠিক আছে। একজন ক্লিক করলেও হবে, ঠিক আছে। প্রথম প্রথম একজন দুজন ক্লিক করলেও যথেষ্ট, ঠিক আছে। ইউটিউবে দেখো, আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই আজকে। ইউটিউব ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের কিন্তু খুব পরিমাণে রিচ দিচ্ছে, রিচ মানে ইমপ্রেশন দিচ্ছে। তুমি দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে হাতে প্রমাণে। দেখো, এই ভিডিওটা আমি আপলোড করেছি, 58খানা ভিউ এসছে, ঠিক আছে। এর আমি অ্যানালিটিক্সের মধ্যে চলে যাব। অ্যানালিটিক্সের মধ্যে এসে এখানে দেখো রিচ, দেখো এখানে রিচ দেখো কত রয়েছে, 2700, ঠিক আছে। রিচ দেখতে পাচ্ছ 2700, ইউটিউব সার্চ থেকে আসছে ভিউজ, প্লাস সাজেস্ট ভিডিও থেকে আসছে। এর মোটে 58 জন দেখেছে, মেসেজ দুখানা করেছে, একটা লাইক করেছে, আর হচ্ছে 58টা ভিউজ এসছে। তাহলে এইটুকুতে যদি এত পরিমাণে রিচ দেয়, তাহলে বুঝতে হবে এখানে যে ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি তাদের কিন্তু ভিডিওতে ইমপ্রেশান, ঠিক আছে, মোটামুটি এঙ্গেজ প্রচুর হাই করেছে ইউটিউব, ঠিক আছে, আগের থেকে। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছ, ওয়াচ টাইম দেখতে পাচ্ছ, মোটামুটি ঠিক আছে, কোনো চাপ নেই। তো এবার মূল টপিকে চলে আসি।
দেখো, তুমি প্রত্যেকটা ভিডিও আপলোড করার সময় অবশ্যই তোমার ভিডিওগুলো ঠিক করে আগে যাচাই করে নেবে যে তুমি যে ভিডিওটা তৈরি করছো সেটা লোকের প্রয়োজন আছে কি নেই, এবং সঙ্গে তুমি যে ভিডিওটা বানাচ্ছ তার সঠিক টাইটেল দেবে এবং ডিসক্রিপশান সঠিকভাবে দেবে এবং সঙ্গে ট্যাগ যেগুলো থাকছে সেগুলো কিন্তু সঠিকভাবে দেবে। তাহলে এগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে দাও আর তোমরা যদি ঠিক করে মেনে চলো তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হতে কেউ ঠেকাতে পারবে না। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.